আকাশে উড়ে উড়ে ঘুরে ঘুরে করি প্রভুর গান। আকাশে আকাশে উড়ে উড়ে ঘুরে ঘুরে করি প্রভুর গান। বাতাসে ভেসে ভেসে দুলে দুলে করি প্রভুর গান। ঢোলেরই তালে তালে বাঁশির সুরে সুরে বলে যায় প্রভু তোমার নাম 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 নাম। তুমি আর আমি মিলে হেসে হেসে করি প্রভুর গান। দু হাতে তালি দিয়ে নেচে নেচে করি প্রভুর গান। কিবোর্ডের তালে তালে গিটারের সুরে সুরে বলে যায় প্রভু তোমার নাম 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 নাম। লা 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 ঘুরে ঘুরে করি প্রভুর গান। লা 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 দুলে দুলে করি প্রভুর গান। হো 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 হেসে হেসে করি প্রভুর গান। হো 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 নেচে নেচে করি প্রভুর গান।
তিনতলায় বাসা। বাসায় ঢুকতেছি, ঢোকার পরেই একটা বড় সিটিং রুম আর ডাইনিং রুম, পাশে একটা ব্যালকনি আছে, ওইটা ব্যালকনি। এটা নেট নেট দিয়ে ঘেরা ব্যালকনি, সম্পূর্ণ ছোট নেট, মশার নেট। তারপর এদিকে আস্তে আস্তে যাওয়ার পরে ওখানে কিচেন, কিচেন এটা সুন্দর গ্যাস লাইন আছে। কিচেন একটু ছোট কিচেন, এখানেও মশার নেট আছে সব। আর এখানে ওয়াশের জন্য, আর এটা টয়লেট, অনেকদিন পরে তাই ময়লা। তারপর আবার যদি ফিরি, এটার কিচেনের সাথে কিচেনের সাথে একটা বিশাল বড় একটা রুম, বিশাল বড় একটা রুম, অনেক বড়। এই রুমটা বড়, ওই যে অ্যাটাচ বাথরুম আছে। তারপর বারান্দা, বারান্দায় দেখা যায় খুব শান্ত। অ্যাটাচ বাথরুম ছোট।
এখানে ফার্নিচারও আছে, সাথে ফার্নিচার আছে, উপরে রাখার জিনিস আছে। এদিকে আরেকটা জানলা। এই রুম থেকে বের হওয়ার পর ডান দিকে আরেকটা রুম আছে। এই রুমটা একটু ছোট্ট, এই রুমটা একটু ছোট্ট, একটা খাট বসবে। ওইদিকে বারান্দার মতো কিছু ছোট স্পেস আছে, স্পেস আছে বারান্দার মতো ছোট স্পেস। আর এখানে অ্যাটাচ বাথ আছে, অ্যাটাচ বাথ। এই হলো কাহিনী। আর তারপরে এদিক থেকে পাশে খোলামেলা, অনেক খোলা জায়গা। এই হলো রুম, এই হইল রুম। ঘটনা পছন্দ হয় কিনা জানাবো। না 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 না, হ্যাঁ না ঠিক, আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
দেখে দেখে অ্যাসাইনমেন্ট করছে সবাই, দেখো।
Video কইরা না মা আমি না বুঝা।
উল্লাসী দেখে দেখে অ্যাসাইনমেন্ট করছে, জন অ্যাসাইনমেন্ট লেখার জন্য ল্যাপটপের সাহায্য নিচ্ছে। হালেলুয়া।
আ
আমি তো শুরু হয়েছে।
No, you move the phone.
আরে ফোন যেদিকে যাবে তুই ওদিকে যাবি।
Oh, okay.
আমাদের ফ্যামিলিটা চ্যালেঞ্জ করতেছে।
Very good, my son. Yes, yes. এই, না খুড়ামণি পাড়ায় তোমরা সাপোর্ট।
নাম আগে থাকা দে।
আমার শ্বশুর হচ্ছে চাকরি করতে সমাজ।
হ্যাঁ, আমার হ্যাঁ রো।
Beautiful mother is walking. She's walking. সবুজে সবুজ। হ্যাঁ, বিজ্ঞান পরীক্ষা ভাঙি সমস্যা।
হুম।
জয় যিশু। আমার এই গানটি খুবই পছন্দ। এ, আমি এই গানের মাধ্যমে প্রভুর প্রশংসা করতে চাই। পাঠাও প্রভু তোমার কাজে, পাঠাও প্রভু তোমার কাজে, তব সাক্ষী হব বিশ্ব মাঝে, তব সাক্ষী হব বিশ্ব মাঝে, পাঠাও প্রভু তোমার কাজে, পাঠাও প্রভু তোমার কাজে। মোদের পক্ষে কে যাইবে বলিয়াছ শাস্ত্র মাঝে, মোদের পক্ষে কে যাইবে? বলিয়াছ শাস্ত্র মাঝে, প্রভু এলো মোরে চিরতরে, চির জীবন তোমার কাজে। প্রভু এলো মোরে চিরতরে, চির জীবন তোমার কাজে পাঠাও প্রভু, তোমার কাজে পাঠাও প্রভু, তোমার কাজে। প্রচুর ক্ষেত্র পড়ে আছে, কার্যকারী অল্প আছে। প্রচুর ক্ষেত্র পড়ে আছে, কার্যকারী অল্প আছে। ক্ষুদ্র কার্যকারী হাতে ধরি নিয়ে যাও প্রচার কাজে। ক্ষুদ্র কার্যকারী হাতে ধরি নিয়ে যাও প্রচার কাজে পাঠাও প্রভু, তোমার কাজে পাঠাও প্রভু, তোমার কাজে। তোমার পরিত্রাণ পেয়ে সকল দুঃখ গেল ঘুচে। তোমার পরিত্রাণ পেয়ে সকল দুঃখ গেল ঘুচে। আমার আনন্দ মহানন্দ জানাবো আজ লোক সমাজে। আমার আনন্দ মহানন্দ জানাবো আজ লোক সমাজে। পাঠাও প্রভু তোমার কাজে, পাঠাও প্রভু তোমার কাজে। শক্তির আত্মা পেয়ে যাও প্রচারে, বলিয়াছ শিষ্য মাঝে। শক্তির আত্মা পেয়ে।
যাও প্রচারে, বলিয়াছ শিষ্য মাঝে, তোমার আত্মার কথা বলি সেথা যারা আছে মৃত্যু মাঝে, তোমার আত্মার কথা বলি সেথা যারা আছে মৃত্যু মাঝে, পাঠাও প্রভু তোমার কাজে, পাঠাও প্রভু তোমার কাজে। অভিষিক্ত তোমার আত্মায়, যাজক আমি তোমার কাজে। অভিষিক্ত তোমার আত্মায়, যাজক আমি তোমার কাজে। আছি তোমার বংশ নাহি ধ্বংস, চালাও আমি শান্তি রাজে। আছি তোমার বংশ নাহি ধ্বংস, চালাও আমি শান্তি রাজে। পাঠাও প্রভু তোমার কাজে, পাঠাও প্রভু তোমার কাজে। বেতন আমার তাড়না নিন্দা, আরো কত সামনে আছে। বেতন আমার তাড়না নিন্দা, আরো কত সামনে আছে। প্রভু তোমার কারণ মৃত্যু বরণ বেতনে মন মজেছে। প্রভু তোমার কারণ মৃত্যু বরণ বেতনে মন মজেছে। পাঠাও প্রভু তোমার কাজে, পাঠাও প্রভু তোমার কাজে। তব সাক্ষী হব বিশ্ব মাঝে, তব সাক্ষী হব বিশ্ব মাঝে। পাঠাও প্রভু তোমার কাজে, পাঠাও প্রভু তোমার
Today. মাংসকো jo·ongaro sokna age. মাংস jo·onga sokna age. Kam sappengjok. Mm, good girl. Wow.
আমি তো ভুলে যাচ্ছি। আমি কি তাড়াতাড়ি করতেছি? না, ঠিক আছে। এটা হচ্ছে না।